Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। শুভ পৌষ সংক্রান্তি। জানি বেশ কয়েকদিন আগে কিন্তু এই সংক্রান্তিটা শেষ হয়ে গেছে। বেশ কয়েকদিন আগে থেকেই আমি ভিডিওগুলো এডিট করব করব করে করাই হচ্ছে না, তাই একটু দেরি হয়ে গেল। চলো পৌষ সংক্রান্তির দিনটা আমি কেমন কাটালাম সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকার অনেক অনেক অনুরোধ রইল তোমাদের সকলকে। সকাল না হতে হতেই আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ অনেক কাজ বাজ আছে, তাই সকালবেলায় ফ্রেশ হয়ে নিয়েছি। এরপর আমি হচ্ছে ঠাকুরকে পুজো দিয়ে দেবো। মা সবসময় বলে থাকে আগে বাড়ির পুজোটা দিতে হয়, তারপর বাইরের পুজো। তাই জন্য আগে বাড়ির, যেহেতু সব পুজোই আজকে বাড়িতে হবে, তাই বাড়ির পুজোটা আগেই দিয়ে দিলাম। এর মধ্যেই আবার ঠাকুর মশাই এসে হাজির, তাই জন্য আগে মনসা পুজো হয়ে গেল। আসলে ওই দিন সকালবেলায় আমাদের বাড়িতে আগে মনসা পুজো হয়। এরপর পুজোটা শুরু করলাম, বাড়ির পুজো। আর শিবলিঙ্গটার অবস্থাটাও একটু খারাপ হয়েছিল, নোংরা হয়ে গিয়েছিল। সম্ভবত এই পৌষ সংক্রান্তিটা সোমবার ছিল, তাই ওই দিনই ভালো করে শিবলিঙ্গটাকে মধু, ঘি সমস্ত কিছু দিয়ে একটু স্নান করিয়ে নিলাম। তাতে কি হয়, শিবলিঙ্গটা অনেকটা চকচকে আর সুন্দর দেখতে থাকে। তাই জন্য আগে স্নান করিয়ে এবার পুজোটা আমি দিয়ে নেব। আসলে পুজো দেওয়ার নিয়ম সকলের সমান হয় না, যে যেমন ভাবে পুজো করতে পছন্দ করে সে সেইভাবেই করে। আর ভক্তি ভরে পুজো করাটাই হচ্ছে আসল, এটাই আমি মনে করি। তোমরা কি মনে করো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে কমেন্ট করে জানিও। ভক্তিটাই পুজোর মধ্যে আসল, মানে পুজোর মধ্যে ফল ফুল বেশি জাঁকজমকের থেকেও ভক্তি ভরে মন দিয়ে পুজো করলে সেটাই হচ্ছে আসল পুজো। যাই হোক, চলো দেখতে দেখতে পুজোটাও আমার কমপ্লিট হয়ে গেল।
পুজো সেরে নেবার পর এখানে একটা ছোট বাটির মধ্যে একটু কাঁকড়া মাটি ভিজিয়ে নিচ্ছি, কারণ এটা আমাদের লাগবে। আর এইদিকে নিয়েছি আম পাতা, দূর্বা, ধানের শীষ, যেটাকে ভালো করে ধুয়ে আর এটাকে শুকনো করা আছে আর একটু অগোছালোভাবে কাটা আছে, এটা সমান করে নিতে হবে। এদিকে ফুল, আম পাতার মধ্যে সিঁদুর গোলা, আর তার সাথে মূলো ফুল আর সর্ষে ফুল, তুলসী পাতা সমস্ত কিছু তুলে আগে থেকে ধুয়ে আর এটাকে শুকনো করা ছিল। এরপর আমি যেমন পারি তেমনভাবে আউনি বাউনিগুলো বেঁধে নেব। আমি জানি না এটাকে তোমাদের যেখান থেকে ভিডিওটা দেখে থাকো না কেন তোমাদের ওখানে কি বলে থাকে, তবে আমাদের এখানে এগুলোকে আউনি বাউনি বলে। সেটাকে ভালো করে বিনিয়ে নেব। আমাদের বাড়িতে প্রতি বছর আমি এই আউনি বাউনিগুলো বেঁধে থাকি। আসলে এগুলোর দায়িত্ব আমার উপরেই থাকে, যেহেতু বাড়িতে কোনো বয়স্ক দাদু বা ঠাম্মারা থাকে না। আমি এটা কাকিমার থেকে দেখে দেখে শিখেছি, যেমন পারি সেইভাবেই কিন্তু এগুলো সমস্ত কিছুগুলো বেঁধে নিই। তবে এরকম 8টা 9টার মতো বেঁধে নিয়েছি, আর একটা ওই মোট বিনুনি বলে সেটাকেও তৈরি করে নিয়েছি। আর বাবা তো বাড়িতে থাকে না, তাই আমাকে এগুলো একটু করতে হয়। মা বলল আমি এদিকে কাজগুলো সারছি, তুই তাহলে ওগুলো স্নান করেছিস যখন করে ফেল। সমস্ত কাজবাজ সেরে নেবার পর আর আউনি বাউনিগুলো বেঁধে নেবার পর আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি, মানে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তারপরেই মা ভালো করে এই উঠানগুলো মুছে নিয়েছে। এরপর আমি এগুলো সলতে মানে পাউড়ি দিতে এগুলো শুরু করে দিয়েছি। আর আমাদের এখানে বলা হয় যে দিন থাকতে এই পাউড়িগুলো দিতে নেই, অন্ধকার হলে দিতে হয়, অন্ধকার হবে হবে এই সময়, আর ভোরবেলায় এগুলোকে মুছে ফেলতে হয়। তাই আমি আগে ঘরের ভেতরটা দিয়ে দিচ্ছি, কারণ কাক বা পাখি এরা যেন না দেখতে পায়। যেহেতু একাই এতটা মানে পাউড়িগুলো দিতে হবে, তাই আমি আগে থেকেই একটু লেগে পড়েছি। সন্ধে হব হব এই মুহূর্ত থেকে আমি বাইরেটা দেওয়া শুরু করেছি। তারপর এই পাউড়িগুলো দেওয়ার পর আমাদের বাড়িতে নিয়ম থাকে যে পোষ বাড়ানো, পোষটা বাড়ানোর পরে তারপরে গিয়ে হবে ওই মানে সন্ধে দেওয়া, বাড়ির যে প্রতিদিনের সন্ধে দেওয়া হয় ওটার পরে হবে চালের ঘট বসানো, তার আগেই হয়তো হয়ে যাবে জানি না ঠিক। তারপরে গিয়ে পিঠে করতে বসবো। চলো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, আমি যেহেতু নতুন এই ব্লগ চ্যানেলটা খুলেছি, তাই এখানে অনেক রকমের ভুল ত্রুটি আমার মধ্যে থাকবেই, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। যদি কোনো ভুল করে থাকি আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। সন্ধ্যা হয়ে গেছে, এরপরে এখানে পান, তারপরে ওই আউনি বাউনি, এখানে একটু মানে চালের গুঁড়ো দিয়ে ভালো করে এখানে একটু আলপনা দিতে হয়। যেহেতু এটা একটু অসমান জায়গা তাই দেওয়া যায়নি, একটু চালের গুঁড়ো ছড়া দিয়ে দিয়েছে। এরপর সিঁদুর দিয়ে একটা স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। এখানে একটা ঠাকুর এঁকে নিচ্ছে, তারপরে ফুলমালা, ফুল, দূর্বা, তুলসী পাতা সমস্ত কিছু দিয়ে এটাকে পুজো করতে হবে। করে আউনি বাউনি দেওয়ার পর ধূপ প্রদীপ দিয়ে এটাকে আরতি করে এর মধ্যে ধামা চাপা দিতে হবে। আসলে এখানে হচ্ছে ধামা বা চালা যে যেটা পারে চাপা দিয়ে দেয়। আবার ভোর না হতে হতেই সকালবেলা এটাকে তুলে জলে ভাসিয়ে দিতে হয়। তো এটাই আমাদের এখানে নিয়ম। তো তোমাদের এখানে কীরকম এরকম কোনো নিয়ম থাকে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ধামাচাপা দেওয়া হয়ে গেছে। এরপর আমরা কিন্তু চলে যাচ্ছি বাড়ির দিকে। তারপর মা একটা চালের ঘট বসাবে। যেহেতু এখন বাড়িতে চাষবাস তো হয় না, তাই খুদটা পাওয়া খুবই অসম্ভব একটা ব্যাপার। তাই একটাই ঘট বসিয়েছে, না হলে একটা চাল ভাঙা যেটা খুদ বলে তার ঘট একটা বসাতে হয়। এখানে আজকে একটাই ঘট বসিয়েছে। এরপর চলে এসেছি পিঠে করতে। আমি পিঠেটা পারি না ভালো, মাই করবে। এখানে চালের গুঁড়ো নিয়েছে। চালের গুঁড়োর মধ্যে জলকে ভালো করে ফুটিয়ে একটা হাতা বা খুন্তির সাহায্যে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যেহেতু এটা প্রচণ্ড গরম, তাই আগে এটা দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তারপরে এই যে হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে ডলে ডলে এটাকে মেখে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। এইভাবে চটকে চটকে কিন্তু মাখতে হবে, তাতে কি হবে পিঠেগুলো কিন্তু একদমই ফাটবে না আর খুব সুন্দর তেল তেলে পিঠেগুলো হবে। সেই কারণে ভালো করে একটু মেখে নিতে হচ্ছে। পিঠের যে পুরগুলো সেগুলো আগেই দুপুরবেলা বানানো ছিল। নারকেলের পুর ছিল, মানে নারকেল ছাই আর হচ্ছে বাঁধাকপির তরকারি, এই দুটো পুর তৈরি করা হয়েছিল, আগেই রেডি করা ছিল। তাই এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে মা ছোট ছোট খুলি করে দিচ্ছে গোল গোল, আর আমি সেগুলো ভর্তি করে দিচ্ছি। আমার ভাই তো কোনো কমের নয়, যাই হোক সে বসে বসে আমাদেরকে এন্টারটেন করছে, যেটা করলেও অনেক কাজে লাগবে আমাদের। যাই হোক, এরপর আমি দুটো পিঠে দুরকমভাবে মুড়ছি, যাতে সমস্ত পিঠে একসাথে হলেও চিনতে পারি কোনটা কিসের পিঠে। এগুলো সমস্ত কিছু বসে বসে আগে রেডি করে নিচ্ছি। এক থালার মতো রেডি হয়ে গেলে তারপর বাকি পিঠেগুলো বানাবো, আর এদিকে হতে বসিয়ে দেবে মা। আজকের দিনে বাড়িতে কিন্তু আমাদের এক রকমের পিঠেই হয়, আর মানে অনেকদের বাড়িতে হয় অনেক ধরনের পিঠে। আগের দিনকে হয়েছিল এক রকমের পিঠে, আজকে হচ্ছে এক রকমের পিঠে। তোমাদের ওখানেও কি এরকম হয়? অবশ্যই কিন্তু আমাকে জানিও। যাই হোক, সমস্ত পিঠেগুলো বানাচ্ছি আর তার সাথে ভুল ভালো একদম গল্প করছি, বড় বড় লেকচার দিচ্ছে। চলো পিঠে বানানোটা একটু দেখে নাও তোমরা।
এত বড় হয়ে গেলাম কিন্তু এত সুন্দর করে এই যে খুলিটা বানানো আমি এখনও ভালোভাবে শিখে উঠতে পারলাম না। হ্যাঁ, এটাও ঠিক, সেরকমভাবে চেষ্টাও কোনোদিনও করিনি। এবার কিন্তু চেষ্টা করতেই হবে, কারণ পিঠে বানানোর দায়িত্বটা কোনো এক সময় হলে নিজের ঘাড়েও এসে চাপবে। যাই হোক, চলো এরপর পিঠেগুলো সমস্ত সাজিয়ে একটা ঝাঁঝরির মধ্যে দিতে হবে। তার আগে গ্যাসের মধ্যে সামান্য একটু জল বসাতে হবে। গ্যাসের মধ্যে জল বসিয়ে জলটা এরকম ফুটতে শুরু করলেই তার মধ্যে এরকম একটা ফুটো ফুটো থালা, যেটাকে আমরা বলে থাকি ঝাঁঝরি, দেওয়ার পর পিঠেগুলো চাপিয়ে সম পরিমাণে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। 10-15 মিনিটের মধ্যেই পিঠেটা রেডি হয়ে যাবে আর খুব সুন্দর তেলতেলে ভাব একটা চলে আসবে, দেখলেই বুঝতে পারবে। দেখো গুড়ের সাথে গরম গরম এই পিঠে দারুণ লাগে খেতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কেমন পিঠে খেলে আর পৌষ সংক্রান্তিটা কেমন কাটালে নিশ্চয়ই আমাকে জানাবে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। দেখা হবে আবারও কোনো নতুন নতুন আর সুন্দর সুন্দর ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা।